বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনায় থাকছে এইচএসসি এইচএসসি শ্রেণীর জন্য বাংলা দ্বিতীয় পত্র বই থেকে আজকের আলোচনা হচ্ছে যোজক। আজকের আলোচনা হচ্ছে যোজক। যোজক কত প্রকার, যোজক কাকে বলে, যোজক কত প্রকার ও কি কি। এইচএসসি শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসতে পারে এবং এসএসসি এবং দাখিল শ্রেণীর জন্য বহু নির্বাচনী হিসাবে এখান থেকে একাধিক প্রশ্ন আসতে পারে। তো আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ক্লাসটি দেখার অনুরোধ রইল। প্রথমে যোজক কাকে বলে তার সংজ্ঞাটা তোমাদেরকে দিয়ে দিব যে যোজক কাকে বলে। পদ, বর্গ বা বাক্যকে যেসব শব্দ দ্বারা যুক্ত করা হয় যুক্ত করা হয় তাদের যোজক বলে। অর্থাৎ যে সকল শব্দ দ্বারা পদবর্গ বা বাক্যকে যুক্ত করা হয়, অর্থাৎ একত্রিত করা হয়, আলাদা আলাদা থাকে সেগুলোকে সংযোগ করা হয়, এই সংযোগকারী যে শব্দগুলো সেই শব্দগুলোকে বলা হয় যোজক। যেমন এবং, ও, আর ইত্যাদি। অর্থাৎ এই শব্দগুলো দ্বারা দুই বা ততোধিক পদ, বর্গ বা বাক্যকে যুক্ত করা যায়। তো যোজকের প্রকারভেদ, যোজকের প্রকারভেদ আসলে যোজক বিভিন্ন প্রকারের হতে পারে, এটা আসলে ধরা বাঁধা নেই যে এত প্রকারে। বৈশিষ্ট্য অনুযায়ী কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। বৈশিষ্ট্য অনুযায়ী নিম্ন লিখিত শ্রেণীতে যোজক ভাগ করা যায়, যোজককে ভাগ করা যায়। যেমন আমরা যদি কয়েকটি শ্রেণী দেখি, এক নম্বরে আসে যে শ্রেণীটা, যে সাধারণ যোজক। সাধারণ যোজক, এই সাধারণ যোজক, এ ধরনের যোজক, এ ধরনের যোজক দুটি শব্দকে, শব্দ বা বাক্যকে বাক্যকে যোগ করে যোগ করে। যেমন একটা উদাহরণ যদি দেই, যেমন যেমন রহিম ও করিম এই কাজটি, রহিম ও করিম এই কাজটি করেছে করেছে। তাহলে এখানে যদি আমরা দেখি যে সাধারণভাবে এই রহিম ও করিমকে এখানে যুক্ত করেছে এই ও শব্দটি দিয়ে, এই ও শব্দটি দিয়ে এখানে রহিম ও করিম দুটি শব্দকে যুক্ত করেছে। এরকম যোজককে বলা হয় সাধারণ যোজক। দুই নম্বর বিকল্প যোজক। বিকল্প কথাটাই হচ্ছে অর্থাৎ একটার বিপরীত অন্যটা। এরকম দুটি শব্দকে যদি একটার বিকল্প আর একটা এরকম বিপরীত কোনো শব্দকে যদি এরকমভাবে কোনো যোজক দ্বারা যুক্ত করা হয়, সেটা হচ্ছে বিকল্প যোজক।
এ ধরনের যোজক আসলে বিকল্প নির্দেশ করে। যেমন আমরা যদি বিকল্প যোজকের উদাহরণ দেই তাহলেই বোঝা যাবে। যেমন যেমন লাল বা নীল কলমটা আনো। এই যে এখানে লাল বা নীল, এখানে এই বা শব্দটা, এখানে বা শব্দটা বিকল্প হিসেবে ব্যবহার করা হয়েছে। যে এখানে বলা হয়েছে লাল অথবা নীল যে কোনো একটি আনলেই হবে, এই বাটা হচ্ছে বিকল্প যোজক হিসেবে ব্যবহার করা যায়। অর্থাৎ এ ধরনের যোজক বাক্যের দুটি অংশের এ ধরনের যোজক একাধিক শব্দ বা বাক্যের মধ্যে বিকল্প নির্দেশ করে। তিন নম্বর তিন নম্বর হচ্ছে বিরোধ যোজক। বিরোধ যোজক, বিরোধ বিরোধ যোজক যদি আমরা দেখি যে এই যে বিরোধ যোজকটা, তাহলে এ ধরনের যোজক বাক্যের দুটি অংশের সংযোগ ঘটায় এবং প্রথম বাক্যের বক্তব্যের সাথে বিরোধ তৈরি করে। যেমন তাকে একটা উদাহরণ দিলেই বুঝতে পারবে। তাকে আসতে বললাম বললাম তবু এলো না, তবু এলো না। এখানে খেয়াল করো যে তাকে আসতে বললাম একটা বাক্য, দুটি বাক্যের মধ্যে একটা অংশের সংযোগ ঘটায়, দুটি বাক্যের সংযোগ ঘটায় ঠিকই, কিন্তু প্রথম বক্তব্যের সঙ্গে পরের বক্তব্যের একটা বিরোধ তৈরি করে। তাকে আসতে বললাম তবু এলো না, এখানে আসতে বলা হওয়ার পরেও তবু এলো না, এই তবুটা এখানে বিরোধ হিসেবে, বিরোধ যোজক হিসেবে কাজ করেছে, বিরোধ যোজক হিসেবে কাজ করে। এই তবুটা হচ্ছে এখানে বিরোধ যোজক। চার নম্বর কারণ যোজক। কারণ যোজক এ ধরনের যোজক বাক্যে দুটি অংশের মধ্যে সংযোগ ঘটায় যার একটি অন্যটির কারণ, অর্থাৎ একটি অন্যটির কারণ হিসেবেই সংযোগ ঘটায়। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবে, যেমন জিনিসের জিনিসের দাম বেড়েছে, দাম বেড়েছে কারণ চাহিদা কারণ চাহিদা বেশি, চাহিদা বেশি। তো এখানে যদি আমরা খেয়াল করি, এই যে কারণ যোজক, এখানে কারণ শব্দটি ব্যবহৃত হয়েছে এই জিনিসের দাম বাড়ার কারণে। এখানে প্রথম বাক্যের মধ্যে আছে জিনিসের দাম বেড়েছে, আর পরের বাক্যের মধ্যে চাহিদা বেশি। কোন কারণে আসলে দামটা বেড়েছে, কোন কারণে? চাহিদা বেশি হওয়ার কারণে। এই যে একটার সঙ্গে আরেকটার কারণ হিসেবে ব্যবহৃত হয়েছে, একটার কারণে আরেকটা দাম বেড়ে গেছে। অর্থাৎ এরকম আরও থাকতে পারে, বসার সময় নেই তাই যেতে হচ্ছে, এরকম একটার কারণে আরেকটা যদি ঘটে যায় তাহলে সেটা হচ্ছে কারণ যোজক। এরপরে পাঁচ নম্বর সাপেক্ষ যোজক। সাপেক্ষ যোজক, এ ধরনের যোজক একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়। একে অন্যের পরিপূরক অর্থাৎ একটা বাক্য দ্বারা যদি পরিপূর্ণ অর্থ না পাওয়া যায়, আরেকটা বাক্যের যদি প্রয়োজন হয়, সেটাই হচ্ছে সাপেক্ষ যোজক। মাঝখানে যে যোজকটা সংযোগকারী হিসেবে সেই দুইটি বাক্যের মাঝখানে বসবে সেটাই হচ্ছে সাপেক্ষ যোজক। যেমন যদি রোদ উঠে, যদি রোদ উঠে তবে রওনা দেব। যদি রোদ উঠে তবে রওনা দেব। এখানে খেয়াল করো, এই যে যদি, যদি রোদ উঠে তবে রওনা দেব, এই যে যদি তবে, এই দুটা অর্থাৎ একটা আরেকটা সাপেক্ষ হিসেবে কাজ করেছে। দুইটা যোজক এখানে একটার আরেকটা সাপেক্ষ হিসেবে। যদি রোদ উঠে তাহলে কি করব? তবে রওনা দেব। তাহলে এই যে এই ধরনের যোজকগুলোকে বলা হয় সাপেক্ষ যোজক, অর্থাৎ এ ধরনের যোজক একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের যে আলোচনা এসএসসি এবং এইচএসসি শ্রেণীর যে যোজক কাকে বলে, কত প্রকার ও কি কি, সেক্ষেত্রে পাঁচটি প্রকারের যোজক সম্পর্কে আলোচনা করেছি। আশা করি সকলের ভালো লাগবে। ক্লাসটি সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।